আন্দোলন চলবে, আন্দোলন চলবে, সফল হোক, সার্থক হোক, ছাত্র জনতার আন্দোলন।
দর্শনাবাসীর আসলে দীর্ঘদিনের প্রাণের দাবী যে আমাদের এখানে সুন্দরবন এবং চিত্রা কেন থামে না। এখান থেকে সরকার কোটি কোটি টাকা রাজস্ব পায় দর্শনা থেকে। বাংলাদেশের এমন কোনো জেলা নেই যে দর্শনায় চাকরি করে না। হয় কেউ কেরো কোম্পানির সুবাদে, না হলে কেউ স্থল বন্দরের সুবাদে, না হলে কেউ কাস্টমসে। এই জন্য সব জেলার মানুষ যখন এখানে আসে তারা তো ইচ্ছাও করে যে আমরা ঢাকা যাই, রাজশাহী যাই, চট্টগ্রাম যাই, এবং এখানে কোটি কোটি টাকার রাজস্ব পাই। এখানে ট্রেন থামতে সমস্যা কোথায়? কোনো রকম কোনো অন্য কোনো কারণে এটা ট্রেনটা আমাদের এখানে থামানো হয় কিনা বিষয়টা ভেবে দেখার দরকার। আর আমাদের সর্বস্তরের জনগণ, দর্শনা এলাকাবাসী সবাই জেগেছে আজকে। এই যে রাত সুর হওয়া না হওয়া পর্যন্ত মনে হয় এরা এই ট্রেন লাইন থেকে উঠবেন আজকে।
বিশ্বাস, গুণগত মান আর আভিজাত্যের প্রতীক আকাশ জুয়েলার্সের স্বর্ণালঙ্কার। বিয়ের জন্য হোক বা উপহার, আকাশ জুয়েলার্সে পাবেন নকশায় অনন্য ও খাঁটি স্বর্ণের গহনা। আধুনিক ডিজাইন থেকে শুরু করে ঐতিহ্যবাহী জুয়েলারি, সব এক ছাদের নিচে। বিশ্বস্ত পরিমাপে খাঁটি স্বর্ণ, সঙ্গে রয়েছে আকর্ষণীয় ছাড় ও জুয়েলারি পলিশ সার্ভিস। আজই চলে আসুন জিনিয়া স্কুলের গেটের সামনে আকাশ জুয়েলার্সে, আর তৈরি করুন আপনার বিশেষ মুহূর্তকে আরও মূল্যবান।
দর্শনাবাসী দীর্ঘ 10 বছর ধরে ছোট্ট একটি দাবি নিয়ে আসছে, যে দাবিটা হচ্ছে যে সুন্দরবন এবং চিত্রা দুইটি ট্রেন আপ অ্যান্ড ডাউনে দর্শনা হল্টে দাঁড়ানোর জন্য দীর্ঘদিনের দাবি করে আসছেন। এই যাত্রীবাহী এই দুইটি ট্রেন দর্শনা স্টপেজের জন্য আমরা দীর্ঘ 10 বছর ধরে আন্দোলন করে যাচ্ছি। দর্শনা হল্ট স্টেশনে সুন্দরবন এবং চিত্রা যাত্রীবাহী দুইটি ট্রেন আপ অ্যান্ড ডাউনে দুটি স্টপেজ চাওয়ার দাবিতে আমাদের এই আন্দোলন চলছে। আমরা চাই সেই আন্দোলন ছোট্ট এই দুটি দাবি সরকার মেনে নেবেন, এটি আমাদের প্রত্যাশা সরকারের কাছে।
তো এভাবে আটকায় রাখছেন। তারপরে আমাদের তো এই যে আমাদের ওসি সাহেবরা আছেন, আমাদের সেনাবাহিনীর আছে, আপনারাও যারা আছেন তারাও তো গুরুত্বপূর্ণ কাজ ফেলে রেখে এখানে আছেন। তো আমি যেটা বলবো যে এটা সুষ্ঠুভাবে আপনারা সুন্দরভাবে আবার বসেন, দরকার হলে লিখিতভাবে আবার আপনারা কথা বললে তাহলে আর আমি কথা বলবো না, আমি চলে যাব। আমি বলছি যে এইভাবে ধরেন ই করে রেখে যেটা হচ্ছে আমাদের উপজেলারও কিন্তু একটা বদনাম হচ্ছে।
যে আমরা আন্দোলনটা করছি, এটা আজকে যে ট্রেনের যাত্রীরা রয়েছে তারা আজকে হয়তো বা 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা তারা একটু ভোগান্তি হচ্ছে, কিন্তু আমরা আজকে প্রায় আজকে কত বছর, 15 থেকে 20 বছর হবে এই ট্রেনের এখান থেকে যাতায়াত করে। এতদিন হয়ে গেল, কেন আমাদের এই ট্রেনটা এত সামান্য একটা দাবী কেন পূরণ করা হয়?
আমি বুঝতে পেরেছি, আমি আপনাদের কথা বুঝতে পেরেছি। এটা আমি বলছিও না, আমি আপনাদের দাবি খুবই যৌক্তিক, এটাও আমি বলছি। তবে আমি যেটা বুঝি, আমরা যারা মাঠে থাকি, এটা তো মাঠ পর্যায়ে, মাঠে থেকে সবসময় কিন্তু দূরের এই মাঠের কথা কিন্তু দূরে বোঝানোটা কঠিন। তো সেক্ষেত্রে আপনাদের যারা আরো, আমি বলবো যে এখানে যারা স্থানীয় আছেন, তারপরেও আপনাদের বিভিন্ন লেভেল থেকে ঢাকায় যারা পরিচিত আছে তাদের মাধ্যমে আপনারা আবার আরেকটু চেষ্টা করেন।
চেষ্টা করতে করতে ক্লান্ত, কারণ লাস্ট যখন ডিজি মহোদয় উনি বলেছিলেন যে হচ্ছে, ডিজি মহোদয় বললেন যে ঈদের আগে আসলে পরে উনি করে দিবেন, ওই সময় আলমডাঙ্গা চিঠিটা বের হলো। তো এরপরে আমি ঈদের পরে যাওয়ার পরে 3টা দিন রেল ভবনে বসে থাকলাম। তো উনি দেবে দেবে করে এমন একটা সিচুয়েশনে আমাকে ফেলে দিল যে ঈদের আগে আমার কাছে কোনো টিকিট নেই, আমি বাড়ি আসতে পারছি না, এরকম। আন্দোলন, কৃষক ভাইয়ের আন্দোলন সফল হোক, সার্থক হোক।